হন, ইফতারের পর নামাজ পড়া বউরে বুকে জড়ায় শুয়ে থাকলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
আরে ওমর ভাই, বউরে জড়ায় ধরে ক্লান্তি দূর হয়ে যা, এইটা তুমি জানো কেমনে? হ্যাঁ হ্যাঁ,
তাতে তুই খুশি আজকে? তোর কি বউ আছে?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
আপনি বুঝেন আর না বুঝেন, আমি বাকিটা বুঝে ফেলছি। ওমর ভাইয়ের কি দরকার সেইটাও ব্যবস্থা করে ফেলছি, পাইয়া গেছি। মানে ভাবি ভাবি
বলেন কি?
এই ওমর, তুমি যেমন মেয়ে খুঁজছিলে জীবন সঙ্গী হিসেবে, সব গুণই আমার ভিতর আছে।
আরে ভাবি, আমি জানি ওমরের যেরকম চাহিদা ঠিক তোমার মধ্যে সবকিছুই আছে। তোমার তো আমার পছন্দ হয়েছে, ওমর ভাইয়ের লগে এবার বিয়ে হবেই হবে, কথা একদম পাক্কা।
হ্যাঁ, আমি ধার্মিক, আমি একটা ভালো পরিবারের নম্র ভদ্র মেয়ে।
আরে আমি জানি তুমি ভালো ফ্যামিলির মেয়ে, সেই জন্যই তো ওমরের লগে সম্বন্ধটা নিয়ে আসছি। এই জন্য তোমার কোনো টেনশনের কারণ নাই, তুমি রিল্যাক্স মোডে থাকো।
আর তোমাকে আমার ভালো লাগে, তোমার ভিতরও সব ভালো গুণ আছে।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
আরে ভাবি, কি যে কন্যা, ভালো গুণ না থাকলে কি হবে? উনি আপনার স্বামী হতে যাচ্ছে, অবশ্যই ভালো গুণ থাকতে হবে। ভালো গুণ না হলে কি আপনার সাথে যায়?
চলো আমরা বিয়ে করে ফেলি।
আজ প্রথমবার কইছস, তাই মাফ করে দিলাম।
আরে ভাবি, এত তাড়া ঘোরার কি আছে? বিয়ে করবেন ভালো কথা, একটু অনুষ্ঠান করে বিয়ে করব। এটা বিয়ে তো এত তাড়া ঘোরার কিছু নাই। বিয়ে করতে চাইছেন, ওমর ভাই রাজি আছে, বিয়ে হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তাহলে আমাদের ভালো একটা পরিবার তৈরি হবে। যদি রাজি থাকো আমার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠিও।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
আরে রাজি মানে একশো পার্সেন্ট রাজি। বিয়ে বাড়িতে পাঠাবে মানে পাঠিয়ে অর্ধেক দিয়েছে, অর্ধেক রাস্তায় চলে গেছে, কিছুক্ষণ পরে তোমার বাসায় পৌঁছাবে। কোনো টেনশনের কারণ নাই, একদম নো টেনশন।
জানি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ডিপজল ভাই এসে পড়ছে। এবার আর বিয়ে কে ঠেকায়? এবার বিয়ে তো আরো তাড়াতাড়ি হবে, একদিনের ভিতরে হবে, খুব তাড়াতাড়ি হবে। তবে আপনারা যে যাই বলুন না কেন, ভাবি কিন্তু আমার সেই পছন্দ হয়েছে, পুরাই অস্থির। তো আপনাদের সবাইকে বিয়ের দাওয়াত থাকলো, সবাই বিয়ের দাওয়াতে আসবেন, বিয়ে খাবেন, আনন্দ ফুর্তি করবেন। আর আজকের ভিডিও এখানে সমাপ্তি করলাম। এরপর ভিডিও নিয়ে আসবো বিয়ের পরে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।